কাকু আমি করতে চাইনি, তোমার পোলা কোলে তুললে এনে করছে।
তাই পোলারটা পোলা কাম করছে, পোলার বিচার করে ফেলেছে, আর আমার বিচারটা করতে না। হ্যাঁ
এখন আবার তুমিও বিচার করবা?
হায় হায়, আমার এই জায়গার মধ্যে এই কাম করছস, কোনো পয়সা ময়সা দিছস? হ্যাঁ, কোনো কিছু দিছস? আর আমার না অনুমতি, বিনা অনুমতিতে তুই এই কাজ করছস, এইটা একটা সাজা, ঠিক আছে? এই সাজার লেগা আমার পোলা যেটা করছে আমিও তোর ওইটা করে তোর এই সাজা মুক্ত করবো, ঠিক আছে? বিচার এইটি রায়।
হায় হায়, এ কোন যুগে এসে বললাম, পোলাও সাজা দিল, খাবার বাপেও সাজা দেয়। সামান্য ছাগলে একটু ধান খাইছে তাই তোমরা এই করতেছো।
হ্যাঁ করুম না, এটা কি তোর বাপের জায়গা কিনা রাখছে? হ্যাঁ, এই জায়গা কি তোর দাদা কিনা থুয়ে গেছিল? তুই আয় মাগনা মাগনা করবি? হ্যাঁ, আর এই যে গাছগুলি মরে গেছে, এইসব আকাম করস দেখ গাছগুলি মরে গেছে। চল তোর সাজাটা দিয়ে আহি।
ও কাকু না না না, তুমি আবার কই না কই নিবা, আবার বাগিদার বাইরে যাব, এখন এই কামটা সারো।
তোর খারাপ করছিস, পরে দেখা যাবে যে অন্য জায়গায় করছি, ওই বেটা আবার তোরে ধরবো, আমি সেটা দিই। হ্যাঁ
এই আইসক্রিম আমি, এই ললিপপ আমি কোনোদিন দেখি না, এ কোনো দোকানেও নাই না।
আয় খা।
কি হয়েছে সবুজ ভাই?
কি হইছে সবুজ ভাই, একটা ঢং লাগাইছস। এই তুই কি করছস? তুই আমাকে সবুজ খেতটা খাই একবার লাল বানা ফেলাইছিস। হ্যাঁ,
আ আমি আবার খাবো কিভাবে? আমি কি ছাগল নাকি?
এই তো পয়েন্টে আসছস। হ্যাঁ, তোর ছাগলের যে আমাকে সবুজ চকচকা ধানের ক্ষেতটা কেবল ছাউনা ছাউনা হয়ে উঠছে, এইটা খাইয়া খস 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 করছে। এই দেখছস, দেখছস, এই টাকা দেখ, দেখ তাকায় দেখ, ওই দেখ তাকায় দেখ, দেখ ওই দেখ, ওই যে লাউ গাছের গোড়াটা দেখছস, আর দশটা গুছি খায় কি করছে, ফকফকা করছে।
কই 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 দেখি তো কই, আরে কই কই? আয় হায় রে, এখন কি হবে?
এখন কি হইব? এখন তোর জরিমানা হইব, তোর ডোনেশন হইব, তুই বুঝছস? এই তোর এই খাওনা ছাগল, তুই ছাগল পালবি জেনে মসে হেনে পাল, জঙ্গলে পাল, খাসির পাল, বাইরে পাল, সব পাল, সব জায়গায় পাল, নিষেধ করছি। তুই আমাকে ধানে খেতে গেলে ছাড়ছস? হ্যাঁ হ্যাঁ,
ও সবুজ ভাই, ওই হইছে কি, আমার ছাগলটা তোর খিদা বেশি, তাই।
তোর ছাগলের খিদা বেশি, তোরও তো খিদা বেশি, খাইয়া খাইয়া দবদবা বানাইছস সব। হ্যাঁ,
কিছু খাওয়াবা?
তোর এখন খাওয়াবো না, তোর এখন খাওয়াবো মার। তোর ছাগল আমার খেত খাইছে, এখন তোর ইচ্ছা মতো না পিড়েলে আমি এর প্রতিশোধ নিতে পারবো না। আমি যাইতেছিলাম তোর বাড়িতে, তোর ছাগল সহ তোর মার তোর বাপের সহ আমি ইচ্ছে মতো বইকে থুয়ে যেতাম।
না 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 না, এই এই কাজ করো না।
হ্যাঁ,
তুমি কও আমি কি করব, বাড়ি যাইও না, নালিশ করো না।
তোর ছাগল আমার খেত খেয়ে লস করছে না, এখন আমি তোর কিছু খাইয়া লস করব।
হ্যাঁ, আমার কাছে তো বিস্কুট চানাচুর কিছু নাই।
আছে
কই এই যে নাই,
তোর কাছে যেটা আছে সেটা তুই জানোস না, তোর কাছে একেবারে জোশনির মধুর ভাণ্ড আছে, ওইখান থেকে খানি কাইটটা আমার দে, আমি খাইয়া দিল যেন শান্তি করি, তাহলে ধান যে খাইছে লস হয়েছে এটা ভুলে যাবো।
কোন জায়গাতে কাটমু?
আর তুমি কোন জায়গা থেকে তুই বুঝোস না, তোর এত বড় জিনিসগুলো তুই বুঝোস না।
না।
এই যে সব লইয়া যে ডব ডব করে ঘুরে বেড়ার জঙ্গলের মধ্যে, হ্যাঁ তুই বুঝোস? এসব হলো সবার খাওয়ানোর হক। সবাই যদি খায় তো নষ্ট করবো, ওই ছাগলের মধ্যে খেত খায় নষ্ট করছে না, এরকম করবো। আমার কাছে আইসোস, আমি তোরে পাইছি, এখন আমি তোর চুপি চুপি খেয়ে শুট করবো। আমার লোক জঙ্গলে চল,
তা কি খাইবা? এই যে পা, ওই যে হাত, কি খাইবা এগুলো?
যেইটা খাও মনে হয়ে যাই খামো, বুঝোস? হুম,
কি কও সবুজ ভাই?
সবুজ ভাই সবুজ ভাই কই এখানে এখানে রস লাগাইতেছস। এই উহু করবি না, উহু করবি না, তাহলে তোর বাপ মায়ের কাছে বিচার দিব যে তোমার তোমার মাইয়ার ছাগলে কিন্তু আমার খেত খাইছে।
এই যে কান ধরলাম, এই যে বইলাম, এই যে উঠলাম, আবার বমু, এই যে বইছি, আবার উঠছি।
আয় না না না, শোন শোন শোন, তোর কান ধরে বইতেই না। হ্যাঁ ববি, তবে এখানে কান ধরে মাটিতে উড়া বসা করবি না, তুই কান ধরে ববি না, তুই আরামসে দোল খাইতে খাইতে ববি আমার কোলে বইবি, তুই আমার কোলে, তোরে লিয়ে যাবো তলে, হ্যাঁ করে কোন ফলে ফলে।
এ এত বড় একটা মাইয়া তুমি কোলে নেবা কেমনে?
হ্যাঁ এই দেখ তুই আমার কাছে আয়, ওঠ ওঠ ওঠ, দলে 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 চল।
কেমনে?
এখন তোর জঙ্গলে লয়ে যাবো, তোর সুন্দর করে কোলের ভিতরে বহাইয়া দোল খাওয়াবো। চল চল চল। হ্যাঁ
ও সবুজ ভাই নামাও নামাও।
কেন ব্যথা পাইছিস নাকি?
না ভালোই তো লাগতেছিল।
ভালোই লাগবে। এখন এখানে সুন্দর করে বসবি, বসলে বসে বস, নিচে বসতে হবে, নিচে নিচে, এখানে বস, এখানে বস।
বসবো।
ওখানে কান ধরে নিচে বসছিলি না, এখানেও বসবি।
হ্যাঁ
বসলে তোকে সুন্দর একটা আইস নলির মতো চকলেটের ফ্লেভার দেব।
দাও দাও খাবো।
ওটা তুই প্রথমে ছোট দেখবি, খচখচা, ওটাকে একটু এভাবে চুষবি, চুষার পরে ওটা আস্তে আস্তে বড় হয়ে যাবে।
কোন দোকানে? ওই যে বেল্লালের দোকানের?
আরে না রে, ওই বেল্লাল ফেলারের দোকান থেকে এনে আমি আমার কাছে রেখেছি গোছের মধ্যে, বুঝতে পেরেছিস? এটা এখন তোকে বের করে দেবো, তুই এটাকে চুষতে চুষতে আইস ললিটা মানে চল ললিপপটা অনেক বড় হয়ে যাবে। বড় হয়ে গেলে পরে ভিতর থেকে ললিপপের যদি কেমিস্ট্রি গুলো বের হয় না, ওগুলো তুই চুষে খাবি, বুঝতে পেরেছিস?
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, শোন, কথা বলবি না কেন?
ওরে আমার সোনার বাংলারি ঘুরে আসি।
হ্যাঁ এটা তো ওখানে পাওয়া যায় না রে, এটা আমার কাছে থাকে। এটা তুই নিয়ে এটা মনে কর যে খেলে অনেক সুন্দর মজা লাগবে। নে, এই তো দেখেছিস?
ওরে বাপরে, এইটা এটা তো কোনো দোকানে পাওয়া যায় না, এটা কোনো আইস ললি না।
হুম, আরে এটা হলো স্পেশাল আইস ললি, এটাকে ছকরা লইস বলে। তুই নিয়ে তো মুখে নে, চোষ।
এই আইসক্রিম আমি, এই ললিপপ আমি কোনোদিন দেখি না, এ কোনো দোকানেও নাই না।
হায় হায় হায়, এটা কি? আমার পোলা দিয়ে ললিপপ খাইতেছে একটা, আর সেম আ।
আরে এটাই রে, নে তো নে।
না না না, এ আমি নেব না।
তোকে নেওয়া দরকার নেই, তুই শুধু এখানে ছেপড়া দিয়ে বস তো, বস ছেপড়া দিয়ে বস।
বসলাম।
যা নেওয়ার আমি তোকে দেবো। হ্যাঁ, কথা বলবি না, কথা বললে কিন্তু খবর আছে। হ্যাঁ
ওরে আমার ছাগলে একটু ধান খাইছে, এখন আমারে কি করবা?
পোলা বলতে কথা, এই আমার একটা পোলা, আমার মতো অভ্যাস হয়েছে ছোটকালে, ওর মতো বয়সে যখন কত কাহিনী করছে এই জঙ্গলে জঙ্গলে, ওই যে আমার মতো পাইছে। আমি আসলাম একশো, তুই তো দুইশো। ধান খাইছে, ওইটার সাজা দিতেছে, কিন্তু আমার তো খাইতেইব। আহ পাইছি পাইছি পাইছি, আমার জায়গায় কাম করতেছে কি, এইটারই সাজা ওর। আচ্ছা দেখি একটু পোলারটা দেখি, একটু একটু শরীরটা চাঙ্গা করি কর পোলা। এই এখন সময় হয়েছে ধরা।
হ্যাঁ হু হু করবি না, এই দেখ আবার উঠোস গেলে লঙ্গি টঙ্গি ঠিক করে লই পরে ওঠ। হুম বোঝস না, কথার কথার মধ্যে কষ, কথার কথার মধ্যে কষ। হ্যাঁ থাক।
আরে এদিকে
ওই আব্বা আমি, হ্যাঁ
কিরে, হ্যাঁ তুই এদিকে কি করতেছস?
হ্যাঁ আব্বা আব্বা কিছু না আব্বা, শোনো, ওই যে ওই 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 ছাগলে খেত খাইছিল না, ধান খাইছিল না, ওইটার বিচার করছে আব্বা।
হ্যাঁ
আমি খেত দেখে আই, তুমি কথা কও আব্বা।
আমি জায়গা।
এই কই যাবি এদিকে আয়, কই যাবিটা কই? আমার পোলায় তোরে কি করলো, এটা কি হইছে ঘটনাটা কত?
ও ও কাকু হয়েছে কি, আমার ছাগলে একটু ধান খাইছে আপনাকে, হ্যাঁ বিচার তো আপনার পোলায় করছে, আমি জায়গা।
হ্যাঁ এইটার সাজা দিছে তোরে? আচ্ছা আমার পোলা তো তোর ছাগলের সাজা দিছে, আর তুই যে আমার এই জায়গায় বাগানের মধ্যে আয়া আমার গাছের সামনে আয়া এইসব কাম করছস, এইটার কিন্তু একটা সাজা আছে, এটা জানোস? ওই সাইনবোর্ডে দেখছস লেখা আছে, কেউ যদি এই বাগানের মধ্যে এইসব করে তাহলে পুলিশ হলে একশো জারিও, আর হইলো পোল মাইয়া হইলে তার হইলো ফিটিং, বুঝছস?
না কাকু আমি করতে চাইনি, তোমার পোলা কোলে তুললে এনে করছে।
তাই পোলারটা পোলা কাম করছে, পোলার বিচার করে ফেলেছে, আর আমার বিচারটা করতে না। হ্যাঁ
এখন আবার তুমিও বিচার করবা?
হায় হায়, আমার এই জায়গার মধ্যে এই কাম করছস, কিন্তু পয়সা ময়সা দিছস? হ্যাঁ কোনো কিছু দিছস? আর আমার না অনুমতি, বিনা অনুমতিতে তুই এই কাজ করছস, এইটা একটা সাজা, ঠিক আছে? এই সাজার লেগা আমার পোলা যেটা করছে আমিও তোর ওইটা করে তোর এই সাজা মুক্ত করবো, ঠিক আছে? বিচার এইটি রায়।
হায় হায়, এ কোন যুগে আইসা বললাম, পোলাও সাজা দিল, খাবার বাপেও সাজা দেয়। সামান্য ছাগলে একটু ধান খাইছে তাই তোমরা এই করতেছো?
হ্যাঁ করুম না, এটা কি তোর বাপের জায়গা কিনা রাখছে? হ্যাঁ এই জায়গা কি তোর দাদা কিনা থুয়ে গেছিল তুই আয় মাগনা মাগনা করবি? হ্যাঁ আর এই যে গাছগুলি মরে গেছে, এইসব আকাম করস দেখ, গাছগুলি মরে গেছে। চল তোর সাজাটা দিয়ে আহি।
ও কাকু না না না, তুমি আবার কই না কই নিবা, আবার বাগিদার বাইরে যাব, এখন এই কামটা সারো।
তোর খারাপ করছিস, পরে দেখা যাবে যে অন্য জায়গায় করছি, ওই বেটা আবার তোরে ধরবো, আমি সেটা দিই। হ্যাঁ আরে এই ভুলে আর কোন সময় তোর ছাগলটা কুয়ে দিবি যাতে গাছ না খায়। আর তোরেও বলে দিলাম, অর্নিং দিয়ে দিলাম, ভুলে তুই আমার এই বাগানের মধ্যে কোন সময় এইগুলি করবি না, ঠিক আছে?
ও বুঝছি বুঝছি, সামান্য একটু ছাগলের ধান খাইছে, বাপ বেটা তোমরা কি করলা বুঝছি।
উম খাইবো আবার বড় বড় কথা, চোরের মার বড় গলা, পোলার মতো পোলা একটা হইলে হয়। এই বিলকিসের মা, তোমার ছাগল চড়াইবে না, তোমার ছাগল যদি ধান খায় আমার আমার পোলাও সাজা দিব আর আমিও সাজা দেবো। খারাপ খারাপ।